সমাজের জন্য আন্তর্জাতিক মানবাধিকার আইন প্রয়োগকারী সংস্থা জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার একুশ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। আলোচনা সভায় মমতাজুল ফারুক বিপ্লবকে প্রধান উপদেষ্টা পদে, মোহাম্মদ ফরিদুল ইসলামকে সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা পদে, মোহাম্মদ তোতা মিয়াকে উপদেষ্টা পদে প্রথম ধাপে নির্বাচিত করা হয়েছে। দ্বিতীয় অধিবেশনে দেওয়ানগঞ্জ উপজেলা কমিটিতে মোহাম্মদ হাসান আলীকে সভাপতি, আজিজুর রহমানকে সিনিয়র সহসভাপতি ও মোহাম্মদ রাকিবুলকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করা হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রদীপ চন্দ্র বর্মনের নির্দেশক্রমে কমিটি গঠন করা হয়।
মানবাধিকার আইন প্রয়োগকারী সংস্থার সিনিয়র ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত করা হয়েছে মোহাম্মদ তোতা মিয়াকে। একই ওনাকে ঈশ্বরগঞ্জ না দেওয়ানগঞ্জ উপজেলা তার বাসাটি থাকার কারণে তাকে দেওয়ানগঞ্জ উপজেলা কমিটির উপদেষ্টা পদে মনোনীত করা হয়েছে এবং মোহাম্মদ হাসান আলী সাহেব সভাপতি এবং আজিজুর রহমান সিনিয়র সহসভাপতি, রফিকুল ইসলাম সহসভাপতি, তারপরে হচ্ছে হাসাব হাসাবুল হাসান সাধারণ সম্পাদক, বাদল আহমেদ চানমিয়া সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, শাহজাদ হোসেন দপ্তর সম্পাদক, আবু সাইদ সাংগঠনিক সম্পাদক, আবদুল্লাহ আল মামুন আইন বিষয়ক সম্পাদক, আতিকুর রহমান সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, শফিকুল ইসলাম শিক্ষা বিষয়ক সম্পাদক, শাহ আলম মন্ডল সম্মানিত সিনিয়র কার্যকরী সদস্য, বাবুল আক্তার কার্যকরী সদস্য, মনোয়ার হোসেন কার্যকরী সদস্য, সাইফুল ইসলাম কার্যকরী সদস্য, মনির হোসেন কার্যকরী সদস্য, ফিরোজ কবির কার্যকরী সদস্য, সামিউল আহমেদ কার্যকরী সদস্য, শাহিন আলম কার্যকরী সদস্য, রফিকুল ইসলাম কার্যকরী সদস্য, জাহিদ হাসান কার্যকরী সদস্য, ফরিদুল ইসলাম কার্যকরী সদস্য। সম্মানিত উপদেষ্টাগণের এখন নাম ঘোষণা করব। মমতাজুল হক ফারুক বিপ্লব প্রধান উপদেষ্টা, ফরিদুল ইসলাম সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা, আমাদের অত্র সংগঠনের সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান তোতা জনাব তোতা মিয়া সাহেবকে দেওয়ানগঞ্জ উপজেলা কমিটির সম্মানিত উপদেষ্টা পদে মনোনীত করা হলো এবং ওই নবনির্বাচিত কমিটির সকল সদস্যগণ চেয়ারম্যানের মনোনীত প্রতিনিধি হিসাবে দেওয়ানগঞ্জ জেলা উপকমিটিতে উনি কাজ দায়িত্ব দেওয়া হয়েছে। ওনার সঙ্গে সকল কর্মকাণ্ডে পরিচালনা পরামর্শ করে কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমি আন্তরিকভাবে নির্দেশ প্রদান করতেছি এবং মোহাম্মদ হাসান আলী সাহেবকেও আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আপনি আমাদের নবনির্বাচিত সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবকে আমাদের সঙ্গে পরামর্শ করে আপনার কর্মকাণ্ড পরিচালনা করবেন। এবং আমাদের অত্র সংগঠনের দেওয়ানগঞ্জ উপজেলা কমিটির নবনির্বাচিত সকল সদস্যগণ আমার সন্তানের মতো, আপনারা গঠনতন্ত্রের নিয়ম কানুন অনুযায়ী আপনারা ব্যাপক হারে কার্যক্রম পরিচালনা করবেন, সমাজের নির্যাতিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত মানুষের কল্যাণে কাজ করবেন। যেখানে অন্যায় করবেন, অন্যায় দেখবেন সেখানে আপনারা মানবাধিকার আইন লঙ্ঘন হবে, সেখানে আপনাদের তাদের অধিকার নিয়ে কথা বলবেন। আমাদের অসহায় মানুষের অধিকারের বিষয়ে গিয়ে যদি আপনাদের কর্মকাণ্ডে কোনো বাধা বিঘ্ন সৃষ্টি হয়, আপনাদেরকে রক্ষা করার দায়িত্ব আমার। অত্র সংগঠন নবনির্বাচিত কমিটির সকল সদস্যগণ আমার সন্তানের মতো, আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব আমার।